আমরা দুজন বেরিয়ে পড়লাম দু তিন দিনের জন্য মুর্শিদাবাদের উদ্দেশ্যে, খুব মজা করতে এবং ঘুরতে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
ঘড়ির কাঁটায় তখন কিন্তু বাজে সাড়ে পাঁচটা, আর আমাদের লাগেজটা আগের দিন রাতেই কিন্তু সব গোছানো ছিল। তো সেই জন্য আমরা দুজন কিন্তু ঘরের সব কিছু বন্ধ করে দিয়ে বেরিয়ে পড়লাম মুর্শিদাবাদ যাওয়ার উদ্দেশ্যে। আর যখন আমরা দুজন রাস্তা দিয়ে হাঁটছিলাম তখনই দেখলাম একটা অটো যাচ্ছে, আর অটোটা দেখে কিন্তু আমরা দুজন তাড়াতাড়ি দাঁড় করালাম যাতে আমাদের হাঁটতে না হয়। তো সেই অটো করেই কিন্তু আমরা কলসুর মোড় চলে গেলাম। তো আমার খুব মজা লাগছিল যে এইটুকু হাঁটতে হয়নি। আর তারপর ওই কাকুটা আমাদের কাছ থেকে কোনো ভাড়াও নিল না।
আর এদিকে দেখলাম মসলন্দপুর যাওয়ার পথে কত কৃষকরা সকাল সকাল সবজি নিয়ে দাঁড়িয়ে আছে রাস্তার ধারে বিক্রি করার জন্য, দেখে কিন্তু খুব ভালো লাগছিল। তারপর গল্প করতে করতে মসলন্দপুর পৌঁছে গেলাম। আর তারপর ওখানে দেখো প্ল্যাটফর্মের ওই দিক থেকে আমি হেঁটে যাচ্ছিলাম, কখন ছবি তুলেছে আমি জানিই না। আর আমাকে এসে টিকিটটাও দিয়ে দিল। আর তারপর আমি হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে যাচ্ছিলাম, পাশ দিয়ে শিয়ালদা লোকাল ঢুকলো।
ওই
আর তারপর আমি লবঙ্গ খাচ্ছিলাম বলে ও আমাকে বলছে আমাকে একটা দেবে, তো আমি ওই জন্য ওকে একটা দিয়ে দিলাম লবঙ্গ। আর তারপর লবঙ্গ দেওয়ার পর আমাদের ট্রেনও ঢুকে গেল, আর আমরা কিন্তু বনগাঁ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম।
আর সেভেন ফর্টিতে আমরা কিন্তু পৌঁছে গেলাম বনগাঁতে। আর বনগাঁ পৌঁছেই আমরা যখন যাচ্ছিলাম তোমাদের দাদাভাইকে ধরলো টিটি, আর তারপর ওনাকে টিকিট দেখিয়েই কিন্তু আমরা চলে গেলাম টিফিন করতে।
এখানে নিরামিষ পরোটা দিয়ে দুজন মিলে টিফিন সেরে তারপর কিন্তু ওয়েট করছিলাম ট্রেনের জন্য। আর ওয়েট করতে না করতেই ট্রেন ঢুকে গেল আমাদের। আর তারপর কিন্তু আমি কিছু খাবার নিয়ে ট্রেনে উঠে গেলাম, তার কারণ সারা রাস্তা মুখটা তো চালাতে হবে। আর তারপর দেখো একজন দিদি উঠে টাকা চাইছিল, কিন্তু আমাদের কাছে খুচরো ছিল না বলে আমরা দিইনি। আর সেটা আমি লুকিয়ে লুকিয়ে আবার ভিডিও করে নিয়েছিলাম।
ট্রেনে দশ টাকা দিয়ে ছোট্ট একটা টিপের পাতা নিলাম। আর সেটা নেওয়ার পর কিন্তু আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম।
আর তোমাদের দাদা ভাই এত পরিমাণে টায়ার্ড ছিল যে ও একদম ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে আর ডিস্টার্ব না করে আমি পাশ থেকে লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করছিলাম। আর ভিডিও করতে করতে ফাইনালি আমরা কৃষ্ণনগরেও পৌঁছে গেলাম। আর কৃষ্ণনগর পৌঁছানোর পর কিন্তু একটা নতুন দিদিভাই আবার উঠেছে, কিন্তু সে সবার কাছে খুব বাজে ব্যবহার করছিল আর টাকা চাইছিল। কিন্তু আমি যখন বললাম যে আমার কাছে নেই, আমি খুঁজে পাচ্ছি না, তখন আমাকে ভালোভাবে বললো যে তোমাকে দিতে হবে না, থাক। কিন্তু আমার শুনে খুব ভালো লাগলো। আর তারপর কিন্তু ও ঘুম থেকে উঠে দেখো ঘুগনি দেখে বলছে আমি ঘুগনি খাবো। আমি বলছি খাও। আমি বলছি ঘুগনি যখন খাওয়া গেছে তাহলে একটা চিপসও খাও। তো বলছে ঠিক আছে কেটে দাও চিপসটা, চিপসও খাবো। তো চিপসটা কেটে দিয়েছিলাম ওর জন্য, কিন্তু ও খেলো একটা আর আমি খেলাম পুরোটা। তারপর ভাবছি এই কারণেই আমি বোধহয় এত মোটা হয়ে যাচ্ছি। তো যাই হোক, এইসব বলতে বলতে দেখো আমরা কোথায় পৌঁছে গেলাম, দেবগ্রামে। আর আমি ট্রেনে যখনই মুর্শিদাবাদ আসি তখনই কিন্তু প্রতিবারই দেখি যে এই বাচ্চাগুলো খেলা দেখায়, এইভাবে দেখিয়ে টাকা ইনকাম করে। যাই হোক ছাড়ো, ওইসব দেখতে দেখতে কিন্তু আমরা ফাইনালি পৌঁছে গেলাম বহরমপুরে। আর বহরমপুর আসার পর দেখো তোমাদের দাদাভাই কি আনন্দ করতে করতে বেরোচ্ছে ওখান থেকে।
স্টেশনের বাইরে থেকে টোটো ধরে আমরা দুজন কিন্তু বহরমপুর পুলিশ স্টেশনের পাশ দিয়ে পৌঁছে গেলাম বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডে পৌঁছানোর পর কিন্তু আমরা দুজন একটা টিকিট কেটে নিলাম, তার কারণ টিকিট কেটে উঠলে বাসে একটা ভালো সিট পাওয়া যায়। আর তারপর গল্প করতে করতে আমরা কিন্তু ফাইনালি পৌঁছে গেলাম ডোমকল আমার মাসির বাড়ি। আর সেখানে গিয়ে মেশোর বাইকটা নিয়ে বাড়িও চলে আসলাম। আর চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Tata, bye bye.